সবচেয়ে ভালো অবস্থায় বা সবচেয়ে ভালো পজিশনে থেকে ভারত যেই Leeds Test এ হেরে গেল, এর জন্য কিন্তু ভারতের ফিল্ডিং ব্যর্থতা বা অজস্র ক্যাচ ড্রপকে আপনি কিন্তু দায়ী করলেও করতে পারেন, বা এটা কিন্তু অন্যতম বড় একটা রিজন হিসেবে ম্যাচ শেষে উঠেই আসছে। মানে প্রথম ইনিংসে তো ইংল্যান্ডের নিশ্চিত আটখানা ক্যাচ ড্রপ করেছিল ভারতের ফিল্ডাররা, তার মধ্যে ছয়টা তো একদম নাগালের মধ্যে পেয়েও সেগুলোকে তারা তালুবন্দি করতে পারেনি। এরপর দ্বিতীয় ইনিংসেও খুব গুরুত্বপূর্ণ সময় যশস্বী জয়সওয়াল আবারও ক্যাচ ড্রপ করলেন, যিনি কিনা ফার্স্ট ইনিংসে একার হাতেই দায়িত্ব নিয়ে চার চারটা ক্যাচ ফেলেছিলেন। তো জয়সওয়াল যে ক্যাচটা ড্রপ করলেন বেন ডাকেটের, তখন তিনি মানে সেকেন্ড ইনিংসে সাতানব্বই রানে ব্যাটিং করছিলেন, ইংল্যান্ডের স্কোরটা ছিল সম্ভবত একশো উনসত্তর বিনা উইকেটে। তখন যদি ডাকেটের উইকেটটা ভারত তুলে নিতে পারতো, আমি মনে করি ম্যাচ জয়ের জন্য কিন্তু টিম ইন্ডিয়া ফেভারিট হয়ে গেলেও যেতে পারতো। বা এই যে দিন শেষে তো পাঁচ উইকেটে হেরেছে ইংল্যান্ডের কাছে, এই হারের ব্যবধানটা হয় কমতো, না হলে কিন্তু ভারত ম্যাচটা মানে শেষ দিকে গিয়ে জিতে গেলেও যেতে পারতো। এই ডাকেটে কিনা শেষমেশ তার ইনিংসটাকে শেষ করলেন একশো উনপঞ্চাশ রানে গিয়ে, আরও একটা পরবর্তীতে গুরুত্বপূর্ণ পার্টনারশিপ তিনি করে দিয়ে গেছিলেন। তো এই ক্যাচ মানে মিসটা তো ডেফিনেটলি ভারতকে অনেক মানে ভোগান্তিতে ফেলেইছে বা ম্যাচ হারের জন্য অন্যতম বড় রিজন হিসেবে উঠেই এসছে। আর এছাড়া মানে আরও হাফ চান্সেস বা আরও অসংখ্য আর কি ক্যাচ ড্রপ তো রয়েছেই। আর এছাড়া ইংল্যান্ডের ফার্স্ট ইনিংসে যে আটখানা ক্যাচ ড্রপ হয়েছে, এগুলোর কথা তো আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম। অলি পোপের এগেনস্টে ওই ষাট রানের মাথায় একটা ক্যাচ ড্রপ করেছিলেন এই যশস্বী জয়সওয়াল, যে অলি পোপ কিনা দিন শেষে তার ইনিংসটাকে শেষ করেছিল একশো ছ রানে গিয়ে। বেন ডাকেটের এগেনস্টেও ফার্স্ট ইনিংসে দুই দুইটা ক্যাচের চান্স ড্রপ করেছিল ওই জায়গায়, একটা জয়সওয়াল আর একটা রবীন্দ্র জাডেজা। তখন তিনি এগারো আর পনেরো রানে ব্যাটিং করছিলেন, কিন্তু ইনিংসটাকে তিনি শেষ করেছিলেন বাষট্টি রানে গিয়ে। তো ডেফিনেটলি এটা ভারতের জন্য অনেক কস্টলি হয়ে গেছিলো। আর এরপর ওই হ্যারি ব্রুক, তার এগেনস্টে তো তিন তিনটা ক্যাচের চান্স ফেলে দিয়েছিল ভারতের ফিল্ডাররা প্রথম ইনিংসে। যখন ওই রবীন্দ্র জাডেজা তার ব্যক্তিগত পরপর দুই ওভারে ব্যাক টু ব্যাক দুইটা ক্যাচের চান্স ক্রিয়েট করেছিলেন হ্যারি ব্রুকের এগেনস্টে, যখন তিনি ছেচল্লিশ আর আটচল্লিশ রানে ব্যাটিং করছিলেন। আর আরেকটা চান্স বুমরা ক্রিয়েট করেছিলেন, তখন মানে হ্যারি ব্রুক বিরাশি রানে ব্যাটিং করছিলেন। আর এই হ্যারি ব্রুক কিনা নিজের ইনিংসটাকে শেষ করেছেন নিরানব্বই রানে গিয়ে। ভারত যখন মানে খুবই ক্লোজ মার্জিনে গিয়ে তো এই Leeds Test টা হেরেছে। এই ছোট ছোট কিছু রিজন বা এই ক্যাচ ড্রপ কিংবা খারাপ ফিল্ডিং দিন শেষে কিন্তু ম্যাচে মানে অনেক বড় পার্থক্য গড়ে দিয়েছে বলে আমি মনে করি। ভারতের হারের পিছনে অজস্র কারণ রয়েছে, কিন্তু এই ক্যাচ ড্রপ বা গুরুত্বপূর্ণ সময় এই আর কি চান্সগুলো ছেড়ে দেওয়া বা বলতে পারেন ইংল্যান্ডের ব্যাটারদের তারা যে নতুন করে লাইফ দিয়ে দিয়েছে সেই মানে চান্সগুলো ইংল্যান্ডের ব্যাটাররা কাজে লাগিয়ে বড় বড় ইনিংস খেলেছে, মাল্টিপল নাম্বার অফ পার্টনারশিপস গড়ে তুলেছে, এইগুলোই তো আর কি দিন শেষে ভারতকে প্রথম ইনিংসে বড় রানের লিডটা এনে দেয়নি। আর এছাড়া দ্বিতীয় ইনিংসেও সেটা কিন্তু অনেক আর কি মানে কস্টলি হয়ে দেখা দিল, আর যার কারণে ভারত কিনা ম্যাচটাই হেরে গেল, মানে ম্যাচের বেশিরভাগ সময় তারা প্রবলভাবে ডমিনেট করা সত্ত্বেও। তো এই জায়গায় আমাকে একটা কথা বলতেই হবে, ভারতের ফিল্ডারদের কিন্তু সাম্প্রতিক সময় যে ফিল্ডিং একেবারেই কিন্তু ভালো হচ্ছে না, একেবারেই আপ টু the mark পর্যায়ে হচ্ছে না। মানে আইপিএল থেকেই দেখে আসছি, মানে তারা কিন্তু রিসেন্ট পাস্টে তাদের ফিল্ডিং পারফরমেন্সের গ্রাফটা যথেষ্ট পড়তির দিকে, আর সেটা কিনা এই চলতি ইংল্যান্ড সফরেও আবার প্রবলভাবে ফুটে উঠছে। তো এখন যিনি ফিল্ডিং কোচ রয়েছেন টি দিলীপ, তিনি কিন্তু এর আগে অতীতে যথেষ্ট প্রশংসিত হয়েছিলেন। ভারতের এই ফিল্ডিং মানে ইউনিটটাকে যথেষ্ট আর কি ভালোভাবে তিনি সাজিয়ে গুছিয়ে তৈরি করেছেন, মানে তিনি ওই জায়গার প্লেয়ারদের মধ্যে যথেষ্ট জনপ্রিয়। ইভেন রোহিত শর্মা মানে তার অনুরোধেই কিন্তু এই গৌতম গম্ভীরের আমলে এই টি দিলীপকে রেখে দেওয়া হয়েছিল। তিনি ওই মানে রাহুল দ্রাবিড়ের কোচিং স্টাফ ছিলেন, কিন্তু তারপরেও তার ওই ভালো পারফরমেন্সের কারণেই তাকে কিন্তু টিমে রেখে দেওয়া হয়েছিল। আর এছাড়া তাকে রিসেন্ট পাস্টে আবারও একবার মানে স্যাক করে দেওয়া হয়েছিল, কিন্তু পরবর্তীতে আবারও এক বছরের একটা টেম্পোরারি কন্ট্রাক্ট দিয়ে এই টি দিলীপকে ফিরিয়ে আনা হয়েছে। তো আমার মনে হয় মানে এই ফিল্ডিং কোচের মানে তার দায়িত্ববোধের জায়গাটা কিন্তু এখন আরও বেড়ে গেল। এখনও চারটা টেস্ট ম্যাচ বাকি রয়েছে। ভারতের ফিল্ডাররা যদি গুরুত্বপূর্ণ সময় এরকম অজস্র ক্যাচ ড্রপ করতেই থাকে তাহলে কিন্তু মানে ম্যাচে আমরা ভালো খেলা সত্ত্বেও কিন্তু মানে আলটিমেটলি রেজাল্ট আমাদের পক্ষে আসবে না। তো ভালো খেলা তো কোনো লাভ নেই, মানে ম্যাচটা যদি আমরা জিততেই না পারি তাহলে তো মানে সেটা সরাসরি ফলাফলটাকে সিরিজের ওই স্কোর লাইনে দেখাবে কিংবা এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ওই পয়েন্ট টেবিলে গিয়ে পড়বে। মানে খারাপ খেলে যদি আমরা ম্যাচ জিতি তাহলেও না হয় দিন শেষে সেটা ঠিক আছে, মানে ম্যাচটা তো আলটিমেটলি জিততে পেরেছে, কিন্তু ভালো খেলছেই কিন্তু ম্যাচ জিততে পারছি না, এটা তো আলটিমেটলি কোনো রেজাল্ট নেই, নিট রেজাল্ট সেই জিরোই। তো মানে তার জন্য যখন ফিল্ডিংটা অনেক বড় একটা প্রভাব বিস্তার করছে বা এইটা অনেক বড় একটা রিজন হিসেবে উঠে আসছে ম্যাচ হারার জন্য, আমার মনে হয় ডেফিনেটলি মানে ভারতের ফিল্ডারদের নিয়ে আলাদা করে কাজ করা উচিত ইন্ডিভিজুয়ালি প্রত্যেকের সাথে। এই ফিল্ডিং কোচ টি দিলীপ আর রায়ান টেন ডাসখাতে যিনি মানে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে রয়েছেন, তাকে মূলত ফিল্ডিং কোচ হিসেবেই প্রথমে নিয়োগ দেওয়া হয়েছিল। তো এখন তারও কিন্তু দায়িত্ববোধের জায়গাটা অনেক বেড়ে গেল, মানে ভারতের টিমের এই ফিল্ডিং মানে ইউনিটটাকে আরও আর কি পরিপূর্ণভাবে সাজিয়ে গুছিয়ে তোলার জন্য। মানে এই ফিল্ডাররা কিন্তু প্রত্যেকেই মানে যথেষ্ট ভালো ফিল্ডার, বাঘা বাঘা ফিল্ডার, অতীতে কিন্তু মানে দুরন্ত কিছু ফিল্ডিং করে ভারতকে গুরুত্বপূর্ণ সময় ম্যাচও জিতিয়েছে। রবীন্দ্র জাডেজার মতো ফিল্ডারের হাত থেকে নাকি ক্যাচ পড়ছে তাও কিনা ব্যাকওয়ার্ড পয়েন্টে, এটা তো মানে অবিশ্বাস্য একটা ব্যাপার ছিল। আর যশস্বী জয়সওয়াল তিনি কিনা এই পার্টিকুলার টেস্ট ম্যাচটায় ক্যাচ ছাড়াকে একটা শিল্পে পরিণত করে ফেলেছেন। গালিতে ক্যাচ মিস করেছেন, স্লিপে দাঁড়িয়ে ক্যাচ মিস করেছেন, এই লাস্ট দিন বেন ডাকেটের যে ক্যাচটা মিস করলেন সেটা তো মিড উইকেট থেকে দৌড়ে এসে ক্যাচটা নিতে পারলেন না, মানে হাতের মুঠোর মধ্যে পেয়েও শেষ পর্যন্ত সেটাকে তালুবন্দি করতে পারেননি। মানে এই মানে পারফরমেন্স কিন্তু একেবারেই মেনে নেওয়া যায় না, যেখানে ভারতের ফিল্ডিং সাইডটা এই মুহূর্তে বিশ্বের one of the best fielding side বলা হয়, তারা যখন এইরকম অজস্র ক্যাচ ড্রপের জন্য বা খারাপ ফিল্ডিংয়ের জন্য একটা ম্যাচ আলটিমেটলি গোটা টেস্ট ম্যাচই হেরে গেল, সেটা মানে কিন্তু যথেষ্ট দৃষ্টিকটু হয়ে দেখা দিচ্ছে। আর এই জায়গা থেকে খুবই দ্রুত সেটার সমাধান বের করা উচিত ভারতের টিম ম্যানেজমেন্টের বা ভারতের ওই ফিল্ডিং কোচেদের। আর আমি আবারও বলছি, এই চলতি টেস্ট সিরিজে আরও তো চারটা ম্যাচ বাকি রয়েছে, সেখানে যদি ভারতকে ভালো কিছু করতে হয়, ভালো পারফরমেন্স করতে হয়, তাহলে ব্যাটিং আর বোলিংয়ের সাথে সাথে ফিল্ডিং ডিপার্টমেন্টেও অ্যাট the same time যথেষ্ট উন্নতি করতে হবে, কারণ এই ফিল্ডিংটাই কিন্তু একটা ম্যাচে আলটিমেট ডিফারেন্সটা করে দেয়, আর যেটা কিনা এই Leeds Test শেষে ভারতের টিম ম্যানেজমেন্ট হাড়ে হাড়ে টের পাচ্ছে। আর যদি এই ফিল্ডিংয়ের অধারাবাহিকতা, এই ব্যর্থতা যদি চলতে থাকে এই প্রথম টেস্টের মতো এই সিরিজের বাকি টেস্ট ম্যাচগুলোতেও, তাহলে এই সিরিজ জয় তো অনেক দূরের ব্যাপার, একটা সিঙ্গেল টেস্ট ম্যাচ জেতাও এই সিরিজ থেকে যথেষ্ট দুষ্কর হয়ে যাবে টিম ইন্ডিয়ার জন্য। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে আপনারা? কমেন্টে জানান।